হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য চরম একটি সুখবর নিয়ে এসেছি। যারা সাধারণত দীর্ঘদিন যাবৎ 1xbet সাইটে কাজ করে থাকেন, তো তারা অনেকেই আমাকে নক করেছে, অনেকে আমাকে ফোন করছে যে ভাই আমার ডিপোজিট এখনো হচ্ছে না বা আমার টাকাটা এখনো জমা হচ্ছে না, এবং অনেকে বলছে যে ভাই আমি টাকা উইথড্র দিচ্ছি কিন্তু আমার টাকাটা এখনো আসেনি। তো এই বিষয়টি নিয়ে আজকে আমার এই টিউটোরিয়ালটি। তো যারা সাধারণত 1xbet সাইটে ইউএসডির মাধ্যমে, ইউএসডি ডলারের মাধ্যমে ডিপোজিট বা উইথড্র করে থাকে, তাদের ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা হয় না। যেমন Neteller, Skrill, Perfect Money, PayZapp, PayPal, তো এগুলোর মাধ্যমে যারা সাধারণত ডিপোজিট করে এবং উইথড্র করে, সে টাকাটা সাথে সাথেই তাদের জমা হয় এবং উইথড্র হয়ে যায়। তো আজকে আমার টিউটোরিয়ালটি হলো বাংলা টাকার মাধ্যমে যারা সাধারণত বিকাশ, রকেট ও নগদের মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করে থাকেন, তাদের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিচ্ছে। যেমন তাদের টাকাটা তাড়াতাড়ি জমা হচ্ছে না, সাথে সাথে জমা হচ্ছে না, এবং যারা উইথড্র দেয় সাধারণত তাদের টাকাটাও সাথে সাথে উইথড্র হচ্ছে না। তো সেই বিষয়টা নিয়ে আজকে আমার এই টিউটোরিয়ালটি। আমাদের জন্য আজকে আমি যে সুখবরটা দিতে চাচ্ছি সেটা হলো যে 1xbet সাইটে আমি বিশ্বস্ত একজন Agent পেয়েছি। তো সেই এজেন্টের মাধ্যমে আপনারা চাইলে ডিপোজিটও করতে পারেন এবং উইথড্র করতে পারেন। আর সেই ডিপোজিট এবং উইথড্রোর বিষয়টা হলো আপনি সর্বনিম্ন 1 টাকা থেকে শুরু করে আপনি সর্বোচ্চ যত খুশি তত আপনি ডিপোজিটও করতে পারবেন এবং উইথড্র করতে পারবেন। আপনি চাইলে 1 টাকা ডিপোজিট করতে পারবেন এবং 1 টাকা উইথড্র করতে পারবেন। হ্যাঁ, আপনাদের কাছে এই সুখবরটি দেওয়ার জন্য আজকে আমার এই টিউটোরিয়ালটা। তো আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি বন্ধুরা, আপনারা যারা সাধারণত বিকাশ, রকেট ও নগদের মাধ্যমে আপনারা 1xbet সাইটে ডিপোজিট করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে একজন বিশ্বস্ত Agent আছে, সেই এজেন্টের মাধ্যমে আপনারা সাথে সাথে ডিপোজিট করতে পারবেন এবং সাথে সাথে উইথড্র করতে পারবেন। তো এজেন্টের মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করলে হবে কি, আপনি টাকাটা সাথে সাথে অ্যাকাউন্টে জমা হবে, ডিপোজিট হয়ে যাবে এবং উইথড্র দিলেও সাথে সাথে আপনার টাকাটা অ্যাকাউন্টে উইথড্র হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো যে 1xbet সাইটে এজেন্টের মাধ্যমে কিভাবে খুব দ্রুত ডিপোজিট করা যায়। তাহলে চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি এখনই শুরু করি। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমরা 1xBet-এর যে Agent একটা অ্যাপস আছে মুভক্যাশে প্রবেশ করলাম। এই অ্যাপসটা আমার লগ ইন করা আছে। তো মুভক্যাশে প্রবেশ করার পর নিচের দিকে লিমিট দেখেন, এখানে যে অ্যাকাউন্ট ব্যালেন্স আছে 40,057.81 টাকা, 40,057.81 টাকা। নিচের দিকে দেখা যাচ্ছে 2000 টাকা। হ্যাঁ, এই 2000 টাকা হলো কিছুক্ষণ আগে একটি 1xbet সাইটে ডিপোজিট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো সেই ব্যালেন্সটা দেখা যাচ্ছে। তো এখন আমি আপনাদের দেখাবো যে একটা অ্যামাউন্ট 280 টাকা একজনের অ্যাকাউন্টে আমি ডিপোজিট করে দেব। তো সেই ডিপোজিট নিয়মটা কীরকম কি সেই বিষয়টা আপনাদের এখন দেখাবো। টপ আপ অ্যাকাউন্ট উপরে যে অপশন, এখানে ক্লিক করার পর এখানে যার অ্যাকাউন্টে ডিপোজিট করব তার ইউজার নামটা এখানে বসিয়ে দিয়ে ওকে ক্লিক করব। হ্যাঁ, ওকে ক্লিক করার পরে দেখবেন আমাদের সামনে একটি পেজ চলে আসছে। দেখেন এখানে যার নামে অ্যাকাউন্টের নামটাও চলে আসছে, এখানে অ্যামাউন্টও বসিয়ে দেবো। হ্যাঁ, অ্যামাউন্টটা 280 টাকা দিয়ে ওকে ক্লিক করব। হ্যাঁ, ওকে ক্লিক করার পরে দেখবেন সাথে সাথে আপনার টাকাটা ডিপোজিট হয়ে গেছে, সাকসেস, 280 টাকা ডিপোজিট হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, তো এইভাবে দেখতে পেয়েছেন যে এজেন্টের মাধ্যমে সাথে সাথে ডিপোজিট করা যায় এবং সাথে সাথে উইথড্র করা যায়। তো আরও একটি অ্যামাউন্ট আমি আপনাদের ডিপোজিট করে দেখাচ্ছি যে সর্বনিম্ন কত টাকা ডিপোজিট করা যায়। দেখেন আবার আমি মুভ ক্যাশ এসে অ্যাপসে প্রবেশ করলাম। এখন দেখেন আমার ব্যালেন্স কত, 39,777.81 টাকা। হ্যাঁ, আর নিচের দিকে দেখেন ডিপোজিট করা হয়েছে 2280 টাকা। তো এখন আবার সেই টপ আপ অপশনে যাব, অ্যাকাউন্ট অপশানে গিয়ে এখানে ইউজার আইডি দিয়ে দেবো। হ্যাঁ, 1xbet user ID দিয়ে তারপরে এখানে ওকে ক্লিক করব। হ্যাঁ, ওকে ক্লিক করার পরে দেখবেন আবার সে আমার সামনে চলে আসছে, যার নামে অ্যাকাউন্টটা সেই অ্যাকাউন্ট নামটা চলে আসছে। নিচের দিকে 1 টাকা দেবো, জাস্ট 1 টাকা। দেখেন 1 টাকা দিয়ে আমি ওকে দিয়ে দেবো, দেখবেন 1 টাকা ডিপোজিট হয়ে যাবে। ওকে দেওয়ার পর দেখেন সাকসেস। তো দেখতে পেয়েছেন বন্ধুরা যে যত সর্বনিম্ন আপনারা 1 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যত খুশি তত আপনারা এজেন্টের মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারবেন এবং উইথড্র করতে পারবেন 1xbet সাইটে। তাহলে বুঝতে পারতেছেন যে বন্ধুরা কতটা সহজ আপনাদের জন্য হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখেছেন যে এজেন্টের মাধ্যমে 1xbet সাইটে কিভাবে খুব দ্রুত ডিপোজিট করা যায়। তো আপনারা যারা সাধারণত 1xbet সাইটে ডিপোজিট করতে চান এবং উইথড্র করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনার টাকাটা 1xbet সাইটে দ্রুত আমাদের এজেন্টের মাধ্যমে সাথে সাথে ডিপোজিট করে দেবে এবং সাথে সাথে উইথড্র করে দেবো। বন্ধুরা আমরা আরও একটি কথা আপনাদেরকে বলে যাচ্ছি, সেটা হলো যে বন্ধুরা 1xbet সাইটের সকল আপডেট কিন্তু আমাদের কাছে সরাসরি আসে। তো আপনারা যারা সাধারণত 1xbet সাইটে কাজ করে থাকেন তারা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের যে স্পেশাল লিঙ্ক আছে এবং স্পেশাল যে প্রোমো কোড আছে সেটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে 1xbet সাইটে ডিপোজিট এবং উইথড্র করবেন। তো আপনাদের জন্য আরেকটি সুখবর দিতে চাচ্ছি, সেটা হলো যারা সাধারণত 1xbet সাইটে প্রফেশনালি কাজ করেন তারা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের যে স্পেশাল লিঙ্ক আছে 1xbet সাইটে, সেই স্পেশাল লিঙ্ক এবং আমাদের যে প্রোমো কোড আছে সেটি দিয়ে আপনারা কিন্তু 1xbet সাইটে রেজিস্ট্রেশন করবেন। কারণ হলো যে 1xbet সাইটের সকল আপডেট কিন্তু আমাদের কাছে আসে, এই জন্য আমাদের কাছে 1xbet সাইটের স্পেশাল লিঙ্ক থাকে এবং 1xbet সাইটের ভিআইপি প্রোমো কোড থাকে। আর এইটা যদি আপনারা ইউজ করে আপনারা যদি 1xbet সাইটে রেজিস্ট্রেশন করেন তাহলে 1xbet সাইটে সকল ধরনের সিক্রেট সুযোগ সুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা অবশ্যই উপভোগ করতে পারবেন। তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের যে স্পেশাল লিঙ্ক আছে 1xbet, সেই স্পেশাল লিঙ্ক এবং ভিআইপি যে প্রোমো কোড আছে সেটার মাধ্যমে আপনারা রেজিস্ট্রেশন করে 1xbet সাইটে ডিপোজিট করবেন এবং উইথড্র করবেন। পরবর্তী ভিডিওতে আমরা আরো কিছু স্পেশাল টপিকস নিয়ে আলোচনা করব। তো আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন। তাহলে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।